bathroom এর সেপটিক ট্যাঙ্কির জন্য সিমেন্টের রিং হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেপটিক ট্যাঙ্কি তৈরি করতে আপনি এমন ধরনের সিমেন্টের রিং ব্যবহার করতে পারেন যেটা কিন্তু অল্প খরচে এবং খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করা সম্ভব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা সিমেন্টের রিং তৈরি করতে কতটুকু সিমেন্ট, বালি বা খোয়ার প্রয়োজন পড়ে এবং এটা কিভাবে তৈরি করা হয় সেটার ফুল প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। আর সর্বশেষ আপনাদেরকে দেখাবো এখানে যে সিমেন্টের রিংগুলো তৈরি করা হচ্ছে এটার সাইজ কেমন। তো সর্বপ্রথম দেখতেই পাচ্ছেন যারা তৈরি করে তারা কিন্তু এমন ধরনের দুইটা ফর্মা তৈরি করে নেয় যেটার মাধ্যমে কিন্তু আপনার সিমেন্টের রিংগুলো তৈরি করা হয়। তো ফর্মার ভেতরে ঠিক এমনভাবে কিন্তু ঢালাই বালতির সাহায্যে ঢালা হয় এবং চারি সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে ঢালা হয় যাতে কোথাও কোনো গ্যাপ না থাকে। তো প্রথম বালতি ঢালাই ব্যবহারের পরে বা ঢালাই দেওয়ার পরে অতিরিক্ত হার্ডনেস আনার জন্য যাতে রিংটা সহজে না ভেঙে যায় সেজন্য কিন্তু দশ নম্বর জিআই তার দিয়ে এমনভাবে একটা রিং তৈরি করে সেটা কিন্তু এর ভেতরে দিয়ে দেওয়া হয় এবং পাটকাঠি বা কোনো কিছুর সাহায্যে তারটা যাতে মিডিল বরাবর থাকে সেটা কিন্তু নিশ্চিত করা হয়। এরপরে ধাপে ধাপে কিন্তু আবারও কিন্তু ঢালাই দেওয়া হয় এবং ঢালাই দেওয়ার মাঝে মাঝে এমনভাবে ঝাঁকানি দেওয়া হয় যাতে ঢালাইটা সব জায়গায় সমানভাবে পৌঁছিয়ে যায়। এরপরে দ্বিতীয় যে রিংটি তৈরি করা ছিল এটা কিন্তু দেয়া হয়, যেটা আপনার দশ নম্বর জিআই তারের, এবং এটারও কিন্তু মিডিল নিশ্চিত করা হয়। যদি মিডিলে না থাকে তাহলে কিন্তু এটা কার্যকারিতা খুব একটা ভালো হবে না। তো এখন কথা হচ্ছে সিমেন্টের রিং বানানোর জন্য আসলে উপাদানগুলো কেমন লাগে। তো এক বস্তা সিমেন্ট আপনি যদি বাড়িতে ঘরোয়াভাবে রিং তৈরি করেন তাহলে এক বস্তা সিমেন্টে পাঁচটা রিং তৈরি করতে পারবেন। আর একটা রিং তৈরি করতে দুই বালতি খোয়া এবং এক বালতি বালুর কিন্তু প্রয়োজন পড়ে। তো এখন সর্বশেষ আপনার যে অংশটুকু বাকি আছে সেটা কিন্তু ভরাট করা হচ্ছে ঢালাই দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি বাড়িতে এইভাবে সিমেন্টের রিংগুলো তৈরি করে নিতে চান তাহলে কিন্তু যারা তৈরি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যিনি এখানে তৈরি করছেন উনি কিন্তু প্রত্যেকটা পিস রিং তৈরি করতে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কিন্তু ফিস বা হচ্ছে আপনার চার্জ নেন। তো আপনারা চাইলে আপনাদের নিকটস্থ যে স্যানিটারি দোকানগুলো রয়েছে যেখানে রিং স্ল্যাব তৈরি হয় সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর সর্বশেষ কিন্তু আপনার কুর্নিকের সাহায্যে কিন্তু এটার উপরে যে ফিনিশিং সেটা কিন্তু আনা হয় এবং ভালোভাবে কিন্তু পর্যবেক্ষণ করা হয় যে এটা সঠিকভাবে তৈরি হলো কিনা। তো এখন এখানে যে রিংগুলো রয়েছে সেটা সাইজ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটার ভেতরের যে আয়তন বা ভেতরের যে জায়গা সেটা আছে চৌত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চির মতো, তো তেত্রিশে বলা চলে। আর এটার যে উচ্চতা সেটা আছে হচ্ছে এগারো ইঞ্চি এবং এটার যে পুরুত্ব সেটা আপনাদেরকে একটু দেখাবো, সেটা আছে দুই ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি সিমেন্টের রিং তৈরির প্রসেস। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও যদি আমাদের চ্যানেলে পরবর্তীতে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।